আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি মৌলভীবাজারে। মৌলভীবাজার থেকে আমি ঢাকা থেকে আসছি, এই রাত্রি ঢাকা থেকে আসছি। এসে আমি সরাসরি আমাদের সাইটে চলে যাচ্ছি। সাইটটা হচ্ছে আমাদের সরকারহাট বান্দের মাথাতে। তো আমি এখান থেকে মৌলভীবাজার থেকে সিএনজি করে সরাসরি চলে যাচ্ছি আমাদের সাইডে। তো এখানে আমি যেখানে যাব এটা হচ্ছে সরকারহাট বান্দের মাথা এলাকা বলে। আমি এখন পর্যন্ত যাইনি। কাজ ইউএস এক ভাই আমাকে বলছিল ফোনে, আমার ভিডিও দেখে ফোনে যোগাযোগ করে আমি কাজে লোক পাঠাইছি। তো এখানে আজকে আসা কাজটা কীরকম আছে এবং লোকজন কি পরিমাণ কাজ করছে এবং কাজটা কি ইউএসএ ভাই মনের মতো হয়েছে কিনা আমরা আজকে আপনাদেরকে এটা বিস্তারিত দেখাবো। যতগুলো বাড়ি আমি রাস্তাতে দেখলাম বা গাড়িতে যাওয়ার সময় দেখলাম, সবগুলো বাড়িতে যে আমরা রুপ টাইলস দেখতে পাচ্ছি, আসলে এগুলো কিন্তু রুপ টাইলস না। এখানে সবাই মানে রুপ টাইলস সম্ভবত মৌলভীবাজারে এর আগে খুবই কম ব্যবহার হয়েছে। এখানে সবাই কিন্তু বালু সিমেন্ট দিয়ে রুপ টাইলসগুলো ব্যবহার, মানে বালু সিমেন্ট দিয়ে রাজমিস্ত্রিরা রুপ টাইলসের ডিজাইন করছে। তবে এর জন্য আপনাদের মানে পস্তাইতে হবে এখন না, হয়তো 2, 4, 5 বছর যখন যাবে, তখন এগুলোতে শ্যাওলা ধরবে, তখন আপনারা এটা সম্পর্কে মোটামুটি বুঝতে পারবেন যে আসলে রুপ টাইলস এবং বালু সিমেন্টের ভিতরে পার্থক্যটা কোথায়। কারণ আপনি একটা জায়গায় যত রং করেন না কেন, যদি সেখানে ওয়েদার কোট রং করেন বা রেনকোট রং করেন, আপনি যেটাই করেন দেখা যাচ্ছে 2, 4, 10 বছর পরে এটা শ্যাওলা ধরবে। কারণ হয়েছে কি, আপনি বাড়িতে আপনি নিজেই পরীক্ষা করবেন, নিচে দিয়ে যখন আপনি প্লাস্টার করা হয়, প্লাস্টারটা কিন্তু আপনার এই যে দেখেন প্লাস্টারটা কিন্তু শ্যাওলা ধরে গেছে। এখানে রং করা হয়েছে, তারপরে কিন্তু শ্যাওলা ধরা আছে। তো এই শ্যাওলাকে আসলে এই আপনি যদি রং ছাদের উপরে করেন তাহলে কিন্তু ছাদটা আপনার নষ্ট হবে। আমি বলতে বলতে এখন চলে আসছি আমাদের যে সাইটে, এটা হচ্ছে মহাজন বাড়ি। মহাজন বাড়ি আমি গেট দিয়ে ঢুকলাম। তো এখানে গেটটা মোটামুটি মানে ভালো মনে হচ্ছে যে ভালো বড় একটা বাড়ি হবে। আমি এখন দেখে যাইতেছি আমার লোকজন হয়তো ওখানে কাজ করতেছে, তো আমি দেখবো যে আশা করি কাজটা কিরকম হবে। আমি আপনাদেরকে ওইটাই আমি সম্পূর্ণ ভিউটা দেখাবো। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে আমি প্রথম আইসা যে মসজিদটা দেখলাম, এই মসজিদটাই কিন্তু অনেক দৃষ্টিনন্দন একটা মসজিদ, অনেক পুরানো সম্ভবত। এই মসজিদটা দেখে আসলে মানে চোখ জোড়ানো একটা মসজিদ আছে এখানে। তো আমি মসজিদটা থেকে একটু সামনে দিয়ে আমি চলে গেলাম আমাদের কাজের সাইডে।
এই মুহূর্তে আমি যে স্থানটাতে আছি এটা হচ্ছে আপনাদেরকে কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, শর্ট ভিডিও দিয়েছিলাম, যে সেখানে ইউএস এক ভাই, প্রবাসী এক ভাই আমাকে বলছিল যে এই আপনার এই ডিজাইনটা মতো কি বাড়িটা করে দেওয়া যাবে কিনা। তো আসলে আমি কতটুকু বাস্তবায়ন করতে পারছি আমি আপনাদেরকে আজকে মূলত ওই ভিডিওটি দেখাবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে ওই ভিডিওটা দেখাবো। ভিডিওটা আপনি যদি সম্পূর্ণ না টেনে দেখেন তাহলে অনেক কিছু ভিডিওতে শেখার আছে, অনেক কিছু জানতে পারবেন। ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন যে আসলে বাড়িটা কেমন হয়েছে। এবং আমাদের যদি যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন যাতে নিত্য নতুন ভিডিও আপনারা সবার আগে পেয়ে যান। ভিউয়ার্স, আমি এই মুহূর্তে যে স্থানটাতে আছি এটা হচ্ছে মৌলভীবাজার থেকে যদি আপনি 2 থেকে 3 কিলোমিটার সামনে আসলে সরকার বাজার বান্দের মাথা, এটা হচ্ছে মহাজন বাড়িতে আমি অবস্থান করছি। এখানে আমি যে কাজটা করতেছি এই কাজটাতে কিন্তু আগে আমি আপনাদেরকে ছোট্ট আকারে রিলস ভিডিও দিয়েছিলাম যে আসলে কাজটা কেমন হয়েছে। তো আসলে ইউএস এক ভাই আমাকে যে জানাইছে যে ভাইয়া এই আমার এই বাড়ির কাজটা কি করানো সম্ভব কিনা। তা আসলে কোনো কাজ যে কঠিন এরকম যদি নিজে মানে নিজের ভিতরে মনে রাখে তাহলে কিন্তু এই কাজটা কোনো মতে করা পসিবল না। তো আমি ইনশাল্লাহ যতটুকু কাজ করি আমি কোনো কাজকে ওই রকম কঠিন মনে করি না, কারণ হচ্ছে আমার প্রত্যেকটা কাজ ছোট হোক বড় হোক আমার কাছে প্রত্যেকটাই কাজকে কাজ মনে করি। কারণ হচ্ছে আমি ছোট ছোট কাজগুলো থেকে এখন মোটামুটি আপনাদের দোয়া এবং ভালোবাসার বড় বড় কাজগুলো পাইতেছি। আমি যে সিলেটে যে কাজগুলো করতেছি, আগে কিন্তু সিলেটে আমি আসতাম না, সিলেটে কাজও করা হতো না। এখন ইনশাল্লাহ মোটামুটি সারা বাংলাদেশে কাজগুলো করা হইতেছে। তা আমি এখন আপনাদেরকে যে ইয়াটা দেখাইতেছি এখানে কি কি আছে আমি আপনাদেরকে যদি একটু বিস্তারিত জানাই। প্রথমে এখানে একটু দেখাই, এই যে এখানে এই এরিয়াটাতে, এই যে এই এরিয়াটাতে এখানে এটা হচ্ছে পানির ট্যাঙ্কি থাকবে, এখানে পানির ট্যাঙ্কিটা থাকবে এই জায়গায়, এই জায়গাটা পানির ট্যাঙ্কি থাকবে এবং উপরে পানির ট্যাঙ্কির উপরে রূপ টাইলসটা হবে। এই যে উপরে অলরেডি ইয়ে করে রাখছে, আমরা এখানে অ্যাঙ্গেল দিয়ে রূপ টাইলসটা লাগাবো এই জায়গায়। এবং আরেকটু দেখেন এখানে আমি যদি আপনার ভিতর থেকে একটু দেখাই, এই যে এখানে মানে একদম সিঁড়ির চারপাশে রাউন্ডে একটা চারপাশে দিয়ে গ্লাস ফিটিং করে তার উপর আবার চারপাশে সব দিকে রূপ টাইলস দেওয়া হয়েছে। এবং এই পাশে আমাকে যে ডিজাইনটা দিছিল 3D যে একটা ডিজাইন দিছিল, আমি ওই ডিজাইন অনুযায়ী কাজ করার চেষ্টা করছি। আপনারা যদি একটু দেখাই, আমি ফাইনাল ভিউটা আপনাদেরকে দিব পরবর্তী ভিডিওতে। দেখেন এখানে আমি চেষ্টা করছি যে মানে 3D যে ভিউটা দিছে ওই ভিউটার মতো মোটামুটি দেওয়ার জন্য। তো আমি অলরেডি সাকসেসও হয়েছি, আমি অলরেডি অ্যাঙ্গেল ফ্রেম সব কিছু করে ফেলছি, অ্যাঙ্গেল ফ্রেম সব কিছু করে ফেলছি। এখন এই যে সিট লাগাইতেছে আমার লোকজন, সিট লাগাইতেছে, এই পাশেও সিট লাগাবে, আর ওই পাশে অল্প কিছু কাজ বাকি আছে, এই কাজটাও আমি করাবো। কারণ হচ্ছে এখানে সবচেয়ে বড় কথা হয়েছে এই জায়গায় প্রচুর পরিমাণ বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার কারণে কিন্তু এখানে কাজ করাটা খুবই টাফ হয়ে যায়। কারণ আমি এই মুহূর্তে ঢাকাতে ঘূর্ণিঝড় রেমালের পরে থেকে এখন পর্যন্ত ঢাকাতে মাত্র একদিন বৃষ্টি হয়েছে, কিন্তু রেমালের আগ থেকে এখানে প্রতিনিয়ত এই আজকে আসছি, আজকে একটু রৌদ্র আছে, কিন্তু গতকালকেও বৃষ্টি ছিল, প্রচুর বৃষ্টি ছিল। বৃষ্টির কারণে কিন্তু এখানে কাজ অনেকটা আগানো যাচ্ছে না। এখন আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি যে অনেকে আমাদেরকে বলেন যে ভাই এতদিন কতদিন সময় লাগবে আপনার এই কাজটা করার জন্য। তা আসলে আমি আপনাদের থেকে যে সময়টা নেই, সময়টা অনুযায়ী কাজ করা পসিবল হয় না অনেক সময়। কারণ হয়েছে এই যে বৃষ্টি বা প্রাকৃতিক দুর্যোগ যেটা বলা হয়, প্রাকৃতিক দুর্যোগের কারণে অনেক সময় দেখা যায় আমাদের সময় অনুযায়ী কাজ করা হয় না। কারণ হচ্ছে দেখা যাচ্ছে আমি আপনাদেরকে টার্গেট দিই 10 দিন কাজ করব বা 20 দিন কাজ করব, যে টার্গেটটা দিই টার্গেটটা অনেক সময় হয় না, সেই জন্য আমরা আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। কারণ হচ্ছে প্রাকৃতিক দুর্যোগের কারণে কিন্তু আপনাদের কাজগুলো ঠিকমতো করা হয় না। এই যে এখন বর্তমানে যে বৃষ্টিটা হইতেছে, আমার এখানে প্রায় এক সপ্তাহ লেট হয়ে গেছে, এক সপ্তাহ লোকজন বসে আছে, এত করে আমারও অনেকটা লস হয়েছে।
কারণ সেখানে লোকজন থাকতেছে, লোকজনের বেতনটা গনতে হইতেছে। তো সব মিলিয়ে যখন প্রাকৃতিক দুর্যোগগুলো হয়, কারণ হয়েছে এটা আল্লাহ তাআলার দেওয়া একটা নেয়ামত বলতে পারি আমরা। কারণ হচ্ছে যদি বৃষ্টি না হয়, কারণ অনেকটা খরা হওয়ার কারণে আমাদের দেশের অর্থনীতি বা কৃষি জমির উপরে প্রভাব ফেলবে। তো সেদিক দিয়ে বলতে পারি যে আল্লাহ তাআলার এটা একটা নেয়ামত আছে। আমি যে কাজটা করাইতেছি এই কাজটা অলরেডি আপনারা যখন কোনো কাজ করাবেন, আপনারা একটা ডিসিশন নিয়ে কাজ করানোর আগে একটা ডিসিশন নেবেন যে ভাই আমি কাজটা, এই বাড়াটা আমরা গ্রামের বাসা যেই মানে ব্যালকনি বলি বা ব্যালকনির এই যে চতুর্পাশে দিয়ে মোটামুটি কয়েকটা ব্যালকনি আছে, এই যে এই পাশে আমরা অলরেডি কাজটা আমাদের শেষ প্রান্তিক, এবং এই পাশে একদম ফুললি পুরা ছাদটাতে পুরা অ্যাঙ্গেল লাগাবে। তো এখানে অ্যাঙ্গেল এবং হইছে ছাদের দুইটা সমন্বয়ে কিন্তু কাজটা হইতেছে, মোটামুটি কাজটা ভালোই আগাইতেছে। তো আমাদের এই মালটা হইছে 12 ইঞ্চি বাই 16 ইঞ্চি যে মালটা আমরা লাগাইতেছি, এগুলো কিন্তু ছাদেও লাগানো যায়, ছাদেও কিন্তু অনেকটা সুন্দর হয়। যদি আমরা এখনো এটাকে ওয়াশ করিনি, কিন্তু কাজটা অনেক সুন্দর হয় এটাও। এবং এপাশে আমরা যখন কাজটা কমপ্লিট করবো আমরা আপনাদেরকে ভিডিও দিব। তো তারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন, অনেকে দেখা যায় আমাদের ভিডিওগুলো কিন্তু সাবস্ক্রাইব করে না, তাদের কাছে একটি অনুরোধ, আমাদের ভিডিওগুলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনাদেরকে এই ধরনের নতুন নতুন ভিডিওগুলো কিন্তু আর কেউ দিবে না। বিশেষ করে রূপটাইসে যারা ডুপ্লেক্স বাড়িগুলো চাচ্ছেন যে নিজের মতো করে করতে, কারণ বাংলাদেশে ডুপ্লেক্স বাড়িগুলো অনেকে করে, মানে কিন্তু পারফেক্ট একজন মিস্ত্রি হয় না। আমি যদি আপনাদেরকে এখানে একটু দেখাই, আমি সিলেটে আসার পথে অনেকগুলো বাড়ি দেখছি, সেখানে দেখলাম যে অনেকে বালু সিমেন্ট দিয়ে আপনার রুপ টাইলস বানাইছে, কিন্তু বালু সিমেন্ট দিয়ে রুপ টাইলস বানাইলে কিন্তু অনেকটা ক্ষতিও আছে। আপনার 2-4-5 বছর যাবে, তারপর দেখবেন যে আপনার সম্পূর্ণ সব কিছু কিন্তু নষ্ট হয়ে যাবে, একদম কালারটা মরিচা বা শ্যাওলা ধরে কিন্তু নষ্ট হয়ে যাবে। কিন্তু সেখান থেকে যদি আপনি রুপ টাইলসটা লাগান তাহলে কিন্তু আপনি শ্যাওলাটা থেকে অন্তত বাঁচবেন। যাই হোক, ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও কোনো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। এবং প্রবাসীরা যারা আছেন তাদেরকে তারা অনেক এই রোদের ভিতরে অনেক কষ্ট করেন, বিশেষ করে যারা দেশের বাইরে আছেন, দেশের বাইরে যে যেখানে থাকেন না কেন অনেক কষ্ট করেন, তারা অনেক কষ্ট করে টাকা অর্জন করেন। বিদে আমরা বাংলাদেশে মোটামুটি আপনাদের ইয়াতে আপনারা রেমিটেন্স পাঠান বলে আমরা সবাই ভালোভাবে চলতে পারি। বিশেষ করে প্রবাসীরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।